এখানে আছে CONIC একটি শব্দ, CONIC শব্দটির অক্ষরগুলো দিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? তার মানে আমাদের দেখতে হবে যে এই যে সংখ্যাগুলো আছে এই যেগুলোকে আমরা কতভাবে সাজাইতে পারি। তাহলে এখানে সংখ্যা আছে 5টা, আমাদের এই এর সমাধান আমরা কিভাবে করব? আমাদের সমাধান হচ্ছে গিয়ে যতগুলো সংখ্যা আছে সেটাকে আমরা ফ্যাক্টোরিয়াল করে দেবো। তাহলে 5 ফ্যাক্টোরিয়াল ভাগ, ভাগ কি ভাগ হচ্ছে দেখবো যে কোনো সংখ্যা ডবল আছে কিনা বা 3 গুণ আছে কিনা, মানে একাধিকবার আছে কিনা। তাহলে এখানে সি আছে আমরা দেখতে পাচ্ছি দুইবার, তাহলে আমাদের ওই 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে আবার ভাগ করে দিতে হবে, ঠিক আছে। যদি আরো কোনো সংখ্যা থাকতো ডবল তাহলে সেটাও কিন্তু আমরা এখানে লিখে দিতাম, যে যদি মনে করলাম এন দুইবার আছে তাহলে আবার 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে দিতাম, ঠিক আছে। সো এখানে আমরা কত পাবো? 5 ফ্যাক্টোরিয়াল মানে 5 4 3 2 1, আর এখানে 2 ফ্যাক্টোরিয়াল মানে কি 2 1, এইটা আর এটা কাটা, তাহলে কত থাকে? 3 4 12, 5 12 60, তাহলে এর উত্তর হবে কিন্তু 60, ঠিক আছে। তো অনেকে করে কি যে এই সি দুইবার আছে এটাকে যে 2 ফ্যাক্টোরিয়াল ভাগ করতে হবে এটা করে না, তারা দ্রুত করতে যায়, এটা না করার কারণে উত্তর চলে আসে 120, তাহলে উত্তর হবে কিন্তু 60।